পদ্ধতি। প্রথমে মাইক্রোবিয়াল ইনকুল্যান্ট, ট্রাইকোডার্মা ভিরিডি ছত্রাকনাশক ও সিউডোমোনাস ফ্লুরেন্স ব্যাকটেরিয়ানাশক পরিমাণ মতো জলে ভিজিয়ে গুলে নেবেন। তারপর কাটা বীজগুলি 5 মিনিট মতো ওই ওষুধ মিশ্রিত জলে ডুবিয়ে রাখবেন। তারপর জল থেকে তুলে জল ঝরিয়ে কোনো ছায়া জায়গায় মিলে শুকিয়ে নেবেন। এই পদ্ধতিতে বীজ শোধন করলে আপনার জমিতে, মূল জমিতে বীজগুলি লাগানোর পর বৃষ্টি হলেও তাদের জল সহ্য ক্ষমতা বাড়ে, আলু পচে যাওয়ার হাত থেকে অনেকটাই রক্ষা পায়। গত বছরও দেখা গেছে পাশাপাশি জমিতে, যে জমিতে বীজ শোধন না করে আলু বসিয়েছিল, অকাল বৃষ্টিতে প্রায় সবই নষ্ট হয়ে গেছিলো। কিন্তু আমি শোধন করে বসিয়েছিলাম, তা আমার জমিতে কোনো বীজ নষ্ট হয়নি, তাই সবটাই ভালো ছিল। তাই আপনারা এই পদ্ধতিতে প্রথমে আলু বীজ কাটার পর ওষুধ মিশ্রিত দ্রবণে ধুয়ে নেবেন, তারপর শুকিয়ে নিয়ে বীজগুলি মূল জমিতে বসাবেন। ধন্যবাদ।